করেছি। শোনো, তোমার চুল আর দাড়ি অনেক বড় হয়েছে,
তা তো বুঝতে পেরেছি, কিন্তু কোথায় গিয়ে কাটবো?
সেটাও তো আমি চিন্তা করছি।
কামাই রে কামাই, কামাই রে
আচ্ছা চলো আমরা বসি, বসে
ঠিক আছে চলো।
কামাই,
খাওয়া দাওয়া করি।
চুল কামাই, দাড়ি কামাই, দাড়ি কামাই,
কামাই রে কামাই, কামাই রে কামাই, কামাই
জোসনা,
চুল কাটি।
স্বামী,
কাটি
কিসের জন্য আওয়াজ শোনা যায়?
হ্যাঁ আমিও তো শুনতে
আসেনি কেউ?
কে
পারছি।
আচ্ছা
গো অষ্টগ্রামের ভাইরা, চুল কাটবেন নি, দাড়ি
তুমি এ জায়গায় বসো, আমি দেখে আসি।
কাটবেন
কাটবেন
ঠিক আছে স্বামী।
গো।
নি?
আপনারা কে?
আমরা নাপিত গ্রামে গ্রামে ঘুরা চুল দাড়ি কাটি।
নাপিত? তাই?
হ্যাঁ
ও, আপনারা চুল দাড়ি কামান না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার নাম স্বপন শীল।
আপনার নাম? স্বপনশীল।
হ্যাঁ
আপনার
আমার নাম কৃষ্ণ সিং।
কিশীল?
কৃষ্ণ সিং।
কৃষ্ণ সিং।
সিং।
তাহলে আপনারা কি নাপিত?
আমার নাপিত।
হ্যাঁ, আমরা বংশগতভাবে আমরা নাপিত।
ও আচ্ছা, আপনারা এখানে কি চান?
আমরা গ্রামে গ্রামে ঘুরে চুল দাড়ি কাটি। আপনার কি ভাই যেন অনেক বড় হয়েছে গা, একটু কাটিয়ে দিলে।
তা তো হয়েছে। আচ্ছা আপনারা এখানে দাঁড়ান, আমি একটু শুনে আসি। হ্যাঁ,
কার কাছে?
আমি আমার স্ত্রীর কাছে শুনে আসি।
আপনারও আছে?
হ্যাঁ, আপনি এখানে বসেন। হ্যাঁ,
আপনার স্ত্রী যদি
এই আমার স্ত্রী না, আমার ওয়াইফ।
কি আপনার ওয়াইফ?
হ্যাঁ
ওয়াইফ।
এই এমন করবেন।
আচ্ছা, তুমি বুঝবে না, তুমি এখানে থাকো।
আচ্ছা ভাইজান, আপনি ভাবি জানে।
জোসনা,
স্বামী,
জোসনা, এখানে লাপিত এসেছে।
সত্যি বলছো?
আমার চুলগুলো বড় বড় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
আমি চুল আর দাড়িটা কামিয়ে নিই।
ঠিক আছে, কামিয়ে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা শোনো, সুন্দর করে কিন্তু কামিয়ে দিবে।
হুজুর, আপনার চুল কাটুন আর আমি পায়ের লোকগুলা কাটে দিই।
আচ্ছা,
আমার কপাল মন্দ হইল বুঝি, নাপিত বংশ জন্ম বুঝি। আমার কপাল মন্দ বুঝি, নাপিত বংশে জন্ম বুঝি।
ইস, একটু ধারে কাটো না।
তাই তো আমরা অষ্টগ্রাম যাই হায় রে, তাই তো আমরা অষ্টগ্রাম যাই। অষ্টগ্রাম ভাইয়েরা চুলদারি কাটিয়া, অষ্টগ্রাম ভাইরা চুলদারি কাটিয়া, টেকা না দিয়া বুঝি ঝাড়িও টোকায়, এখন আমার উপায় নাই।
এই, এইভাবে চুল কাটে? ভারে ভারে কাটো। বেশ, অনেক সুন্দর হয়েছে।
হুজুর একটা কথা কইতাম, আপনি রাগ করবেন না তো?
আচ্ছা বলো। ঠিক আছে বলো, রাগ করবো না।
এই যে ভাবি জানে নিচেরটা কাটটা দিতাম।
এই কিসের ভাবি জানে নিচেরটা কেটে দিবে?
জি জি, নখ নখ নখ, হ্যাঁ এটাই তো করছি।
সেটা তো বলবে। আচ্ছা শোনো, এখানে দাঁড়াও, আমি জিজ্ঞেস করে দেখি।
দেখেন লেট করলে দেরি হয়ে যাবো গা।
জোসনা, দেখো তো
ও যে ঠিক করছেন,
বলো স্বামী।
কেমন হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা শোনো,
বলো।
আমরা
তোমার হাতের চেরিগুলো তো বড় হয়ে গেছে, তাহলে চেরিও চেরি কেটে
হ্যাঁ। না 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 না,
একটু আয়েন,
দেয়।
বলছি তো আমি কাটবো না।
আরে অনেক বড় হয়ে গিয়েছে, খারাপ দেখা যায়।
হ্যাঁ আর দেন না, আমি ভালো করে কাটতে পারি।
আমি বলছি আমি কাটবো না, তুমি টাকাটা দিয়ে এসো যাও।
আরে বলছি তো কোনো সমস্যা নেই, সে তো কাটতে চায় না
ভাইজান প্রথম অবস্থায় একটু নেই না ওই করে কইরা দিলে আরাম পাইব।
তাই। আচ্ছা আবার আমি দেখছি।
একটু কোন কোন
এই তুমি এইদিকে কেন?
পানি খাবার আইছি, পানি খাবার আইছি, পানি।
পানি খাবা সে ভালো কথা, আমাকে বলতে হবে, ওইদিকে যাও।
ও ও
জোসনা শোনো, হাতের লোকগুলো কাটলে অনেকটাই ভালো দেখা যাবে।
কি হয়েছে স্বামী বলো? আমার অত ভালো লাগা লাগবে না, তুমি ওদেরকে বিদায় করে দাও, যাও।
কোনো সমস্যা নেই, আমি তো আছি, চলো আসো এখানে বসো।
স্বামী আমার কথা শোনো বলছি,
আমি বলছি তো পাগলামি করো না, হাতের লোকগুলো অনেক বড় হয়ে গিয়েছে, বসো।
হ্যাঁ অনেক বড় হয়েছে।
শোনো, তোমাদের মধ্যে কে ভালো কাটে?
হ্যাঁ ভালো করে, আমি অনেক ভালো করি। আমি হ্যাঁ আমি জন্মের আগে থেকে,
তাই
না, গরু গরু ভালো কাটে।
তোমার গুরু?
হ্যাঁ গরু
হ্যাঁ আমি জন্মের আগে তুই কাটা শিখে।
আচ্ছা ব্যথা যেন না পায়, ঠিক আছে
হ্যাঁ পারবো পারবো।
গরু লেট করলে দেরি হইব।
হ্যাঁ বসে না পা,
বসো। আচ্ছা ভালো করে কাটিয়ে দিও, ব্যথা যেন না পায়, আমি আসতেছি।
আমরা ব্যথা দিই না।
কাটি কাটি আসতে কাটি কাটি কাটি
যান, আপনাদের চুল কাটতে
এমন করছে
নয় কাটি।
হবে না, চলে যান এখান থেকে।
একটু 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 একটু।
কি হয়েছে জোসনা?
স্বামী আমি না বলছি আমি নখ কাটবো না, ওদেরকে বিদায় করে দাও।
কেন কি হয়েছে?
তোমাকে যেটা বলছি সেটা করো।
এই তোমরা কি করেছো?
ভাইজান নিরহ জীবন কোনো বুঝি না।
এদিকে এসো।
এই লোক দুটো স্বভাব আমার একদম ভালো লাগছে না।
তাই?
না, আঙ্গে স্বভাব একবারে দুধে ধোয়ার তুলসী পাতা।
আচ্ছা শোনো, যা হওয়ার তো হয়ে গিয়েছে, এরকম একটু একটু হয়েই থাকে, ওটা কিছু মনে করো না।
হ্যাঁ
এই তোমরা কি করেছো?
হ্যাঁ ভাইজান আমি
নখ কাটা বাদ দিয়ে হাত ধরে টানাটানি করছো কেন?
না ভাইজান আর তো ভাই হ্যাঁ
শুনেন হুজুর, আমার বউয়ের কসম, আমরা কোনোদিন কোনো নারীর দিক তাকাই না হুজুর, আমরা খালি নখ কাটছি।
যাও বলছি, যাও বলছি।
আচ্ছা
ভালো করে এরপরে এই এলাকাতে ঘুরবে।
ভাইজান আসলে
এরপরে যদি নারীদের হাত ধরে বেজ্জতি করো না, তোমাদের ভেজাল আছে। যাও, যাও বলছি। এই যাও, তোমার নাম জানি কি?
ও হুজুর বিষ্ণুপাল,
এই
আর যেন দেখি না।
আচ্ছা ভাইজান না ভাইজান আমরা যাই গা।
যাও যাও, চলে যাও।
টাকাটা দেন।
আরে বলছি তো চলে যাও।
এই আয় আয় যাই গা, আয় যাই।
জোসনা, ভালোই হলো, একটি টাকাও লাগেনি।
স্বামী। হ্যাঁ <laughs> ভালোই হয়েছে, চলো এখন গোসল করে খাওয়া দাওয়া করবে, চলে এসো আমার সঙ্গে।
ঠিক আছে, আচ্ছা চলো,
আপনাদের এখানে কেচি রেখে গেছে
আহা
এই তো নিয়ে যাও।
কই না মলির ভাই তো এলাকা খালি ভুল করে।
এই চালু করে নিয়ে যাও।
হ্যাঁ ভাইজান আমরা যাইতেছি গা, আর থাকতো না একটাও। এই এই তুমি
স্বামী? এই যে চিরুনি রেখে গেছে।
আবারও চিরুনি রেখে গেছে। এই দাঁড়াও, এই তো তোমাদের চিরুনি।
এটা কইরা দে কত লোকসান হয়েছে।
মনের ভুল বুঝছেন, বউ থুয়াইছি,
আচ্ছা নিয়ে যাও, চালু
হ্যাঁ
মনের ভুল।
করে ভাগো।
আইলো
বউ আম্মা বেন কত বেন গাল পারতাছে।
আবার ওইদিকে কি
আয় পড়ো আয় পড়ো।
স্বামী,
বলো
লোক দুটোকে আমার একদম ভালো মনে হচ্ছে না, চলো গোসল করে এখন খাওয়া দাওয়া করবে।
জোসনা? ঠিক আছে, আচ্ছা তাই চলো।
বেগম,
বলুন স্বামী।
আমি পরগনা পরিচালনা করতে করতে অনেক ক্লান্ত হয়ে পড়েছি। আমার যে কিছুই ভালো লাগছে না, মনটা জানি কেমন করছে। আমার যে এখনই বিশ্রাম নিতে হবে।
তাই চলুন, আমরা এখন বিশ্রাম নেই।
বেশ বেশ, চলো আমরা এখন বিশ্রাম নেই।
আজ অনেক দিন যাবৎ আমি দক্ষিণ পরগনায়, আজ অনেক দিন যাবৎ আমি দক্ষিণ পরগনায় জমিদার বাড়িতে চাকরি করছি। আজ আমার মনটা বিশেষ ভালো নয়, কেন জানি আমার মনটা বেশি ভালো লাগছে না, তাই আমি এখন একটু শুয়ে থাকি।
মশায় তো আমাকে ব্যবসার ক্ষতি করবো রে। মশা খারাপ, এই এলাকার মশা অনেক খারাপ রে। মশা।
এই!
দেখতে দেখতে তো অনেক বেলা হয়ে গেল, ফজরের নামাজটা তো পড়লাম না।
স্বামী, আমার গহনা কোথায়?
তোমার গহনা কোথায় মানে? তোমার সাথেই তো ছিল।
কই নেই তো।
হ্যাঁ তাই তো, আমার তো মুক্তোর মালাগুলি কোথায়? এ কি হলো?
তবে তবে কি চুরি হয়ে গেছে?
আমার তো তাই মনে হচ্ছে, তবে চুরি হয়ে গেছে।
ডাকাত, চোর, বস্তিওয়ালা খারাপ,
এই চোর!
চোর! কে কোথায় আছে? চোরকে ধরো!
আয় আয়, হুজুর, হুজুর কি ডাকাত?
এই কিসে বলো?
আমার হ্যাঁ, আপনার বাড়ির দারু আন্ডারে মাইরা ডাকাত।
ডাকাত? তুমি কি বলছো? হ্যাঁ,
আপনার কিছু নিছে?
আয় হায়, ওই যে।
আরে আরে, আমাদের তো গহনা চুরি হয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। তোমরা কে?
আমি হচ্ছি গিয়ে দক্ষিণ পরগনার জমিদার।
আর জমিদার হুজুরের বাড়িতে আমরা থাকি।
হ্যাঁ, ওরা ঠিকই বলেছে, এ দুজন আমার বাড়িতে ওরা থাকে।
কি সর্বনাশ,
শুনুন, আমার বাড়িতে গতকালকে রাত্রে চুরি হয়েছে। শুধু তাই নয়, চুরি হওয়া মাল, আমার মুক্তোর মালা, আমার স্ত্রীর গহনা সহ সবকিছু চুরি হয়ে গেছে। শুধু তাই নয়, সাথে আমার বিশ্বস্ত প্রহরীকে হত্যা করে সবকিছু নিয়ে গেছে।
তাহলে আপনার বাড়িতে চুরি হয়েছে, আপনার দারোয়ানকে মেরে ফেলেছে, তার কোনো প্রমাণ আছে?
আছে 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 আছে, সমস্ত প্রমাণ আছে।
প্রমাণ আছে? আছে।
একটা বাড়ি সন্দেহ হয়,
একটা বাড়ির সন্দেহ হয়,
এই যে জঙ্গলার মাঝে একটা বাড়ি করে থাকে, একটা ডাকাতের মতো বোঝা যায়।
হ্যাঁ,
আমরা গেছিলাম চুল কাটতাম, আঙ্গরে আসাইরা কিলাইয়া বেহা বানায় দিছে, টেহা তো দিছই না বেটায়।
ডাকাতের মতো। হ্যাঁ, কি বলছে এগুলা?
আরো টাকা কেটে লইছে।
আয়েন, এই বেটার বাড়িটা তল্লাশি করলে নিশ্চয় কোনো উপযুক্ত প্রমাণ পেতে পারে।
তাই হবে, তাই হবে।
ইন্সপেক্টর সাহেব,
আমরা ওই বাড়িতে এক্ষুনি আমরা তল্লাশি করব।
আচ্ছা,
ইন্সপেক্টর সাহেব, এখনই চলুন, অন্যথায় যদি আসামি আবার পালিয়ে যায়।
হ্যাঁ, এখনই চলো,
হ্যাঁ, লেট করলে দেরি হয়ে যাবে। আয়েন।
হ্যাঁ চলুন।
হুজুর তাড়াতাড়ি চলুন, নেট করলে দেরি হইব।
এখনই তল্লাশি করব।
স্বামী।
জোসনা, আমরা এখন একটু বিশ্রাম করি।
ঠিক আছে, তাই চলো।
হুজুর, এই যে বাড়িটা।
হ্যাঁ, এই বাড়িতে তো
হ্যাঁ,
এই বাড়ি,
তুমি ঠিক বলেছো তো?
এই যে এই যে এই যে এই যে আমি দেখতেছি এই বাড়ি।
তাই চলুন, তাই চলুন।
তুমি ঠিক বলেছো, এই বাড়িটা, এই বাড়িতে গেলে আসামি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চয়ই কোনো উপযুক্ত প্রমাণ পেতে পারেন আমার মনে হয়।
দারোগা সাহেব চলুন,
হ্যাঁ, আমি অর্ডার করছি, তোমরা তল্লাশি করো, এই বাড়ি তল্লাশি করো।
ভালো করে তল্লাশি করো।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো,
ওই পাশে দেখো, ওই পাশে
হালাপুর রাখলো কই? এই এলনি, হায় হায়, এই
ভালো করে তল্লাশি করো।
একটা ফোটলা পাইছি।
পোটলা পেয়েছো?
এই যে পুটলা,
নিয়ে এসো, নিয়ে এসো দেখি।
হ্যাঁ নিয়ে এসো দেখি তো।
স্যার আপনি নিজে দেখেন, আমরা কইতে
সেন্টি, সেন্টি খুলো তো, খোলো।
হ্যাঁ খোলো খোলো।
আমার ডর করতেছে।
ইন্সপেক্টর সাহেব,
হায়
জমিদার সাহেব
হ্যাঁ
ভগবান,
দেখুন তো এই মালামাল আপনি।
তাই তো, এই সেই মুক্তোর মালা, এ তো আমার স্ত্রীর গহনা, এই তো আমার স্ত্রীর হাতের বালা।
হ্যাঁ, এই যে সঙ্গে একটি
হ্যাঁ ওই তো, ওই দেখুন সেই ছোড়া।
এই দেখুন ওই যে রক্ত মাখা ছুরি,
এই ছোড়া এইটা দিয়ে
এই ছোড়াটা হাতে নাও।
সত্যি
হ্যাঁ আমার মনে হয় স্যার এটা দিয়ে স্যার।
হ্যাঁ, এই তো, এই তো তাজা রক্ত রয়েছে।
হ্যাঁ
এই যে তার বাড়ির দারোয়ানকে মেরে ফেলেছে এই ছোড়া দিয়ে।
এইটা সারা রাত
ইন্সপেক্টর সাহেব,
সেন্টি
এই সারা রাত কাম করে কেমন ঘুমাইছে দেখেন, কাই লয়ে গেছে।
বন্দি করো।
উঠো
সেই ঘুম দিয়ে।
উঠো, এই বেটা, এই
স্বামী, দেখো তো কে যেন
ও জ্যোৎস্না,
এই বেটা ওঠো,
তোমাকে ডাকছে।
দেখি তুমি বসো।
বেটা ঘুমিয়ে যাচ্ছে চুরি করে।
এই চোর কোথাকার।
এ কি, আপনারা কে?
আমরা কে চিনতে পারছো না?
না, আমরা তো চিনতে পারছি না, আপনারা কে?
আমি তো আপনাদেরকে চিনতে পারছি না।
তুমি চিনতে পারছো না?
আমরা আইনের লোক। আর এই দেখো, এই জমিদার বাড়ির এর গহনা জামালামাল আছে, তুমি চুরি করে এই।
না না, আমরা চোর নই,
হ্যাঁ? না,
শুধু চুরি নয়, আমার
কে কি বলছে স্বামী?
আমরা চুরি করিনি
প্রহরীকেও খুন করে
আমি তো কিছু বুঝতে পারছি না।
জ্যোৎস্না।
ফেলেছে।
এই যে ছোড়া দিয়ে তার বাড়ির দারোয়ানকে।
আচ্ছা এ স্যার স্যার কথা কওয়ার দরকার নাই, হাতে মালে বোরকা একান্ন পাইছি, প্রমাণ পাইছি, দেরি করলে লেট হয়ে যাবো।
ঠিক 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 ঠিক, তাই হবে,
ঠিক বলেছেন।
না না দারোগা বাবু, আপনার হয়তো ভুল বুঝছেন, আমার স্বামী চোর নয়।
তাই হবে। সেন্টি বন্দি করো,
না, আমি চুরি করতে পারিনি,
দারোগা বাবু,
তার প্রমাণ আছে।
আমি চোর নই জ্যোৎস্না।
আমরা সত্যি বলছি।
তাহলে ঠিক আছে, শোনো, তুমি যখন সত্যি বলছো, সত্যি বলে থাকো আর মিথ্যাই বলে থাকো, সেটা দেখা আমার ব্যাপার না, যা হয় আদালতে হবে।
হুজুর
নিয়ে
স্বামী,
জ্যোৎস্না,
চলো সেন্টি।
তাহলে এখন কি হবে?
আমি চুরি করিনি জ্যোৎস্না,
আপনারা বিশ্বাস করুন, আমার স্বামী চোর নয়।
না, এখানে বিশ্বাসের অবিশ্বাসের আমাদের কাছে কিছু আসে যায় না।
হুজুর আমরা সাদা সিধা মানুষ আহেন।
নিয়ে এসো সেন্টি,
জ্যোৎস্না,
আইন হুজুর।
স্বামী না, স্বামী, স্বামী।
আমি চুরি করিনি জ্যোৎস্না, জ্যোৎস্না, জ্যোৎস্না,
দারোগা বাবু, আপনি বিশ্বাস করুন, আমার স্বামী চোর নয়।
জ্যোৎস্না, জ্যোৎস্না।
স্বামী,
নিয়ে এসো সেন্টি।
ওগো মেহেরবান খোদা, এখন আমি কি করব? না না, এখানে থাকলে আর চলবে না। সেদিন যে নদীর ঘাটে ওই লোকটির সঙ্গে আমার দেখা হয়েছিল, আমাকে তো বলেছে, মা জ্যোৎস্না, তুমি যদি কোনো বিপদে পড়ো তুমি আমার কাছে এসো। হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাবার কাছে যাব। বাবা!